Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। তো আজকে হলো সোমবার, এখন বাজে পৌনে বারোটা। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। ফুল রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর অঘ্রাণ মাসের জানোই প্রথম একদম আজকে হয়তো এক কিংবা দুই তারিখ, তো বিয়ে বাড়ি অবশ্যই বিয়ে বাড়িতে যাচ্ছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, ভিডিও স্কিপ করো না, একদম পুরো ভিডিও দেখো।
বাস স্ট্যান্ডে আসার সাথে সাথেই আমরা নর্থ বেঙ্গলের স্টেট বাস পেয়ে গেছি, আর যেটাই আমাদের দরকার ছিল, কারণ এই বাসটা একটু তুলনামূলকভাবে ফাঁকা থাকে এবং তাড়াতাড়ি পৌঁছে দেয়। আর সৃষ্টির আনন্দ ধরে না, কারণ ও তো মানে এরকম বাসে কোনোদিনই চাপেনি, ফার্স্ট টাইম কলকাতায় চেপেছিল, তবে আমাদের এখানকার বাসে ও চাপেনি এখনও। তো যাই হোক, চলো যাই আস্তে আস্তে। আর মা না ব্যাগে করে ওদের জন্য টুকটাক কিছু খাবার নিয়ে নিয়েছে, যাতে ওরা রাস্তায় জ্বালাতন না করে এবং শান্তিমতোভাবে যায়। ও আচ্ছা, আমরা তো বলিনি, মানে আমি তো বলিনি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আহিরনে। তো এখানে আমার মামা শ্বশুরের মানে মামাতো জায়ের দাদার বিয়ে, তো সেই বিয়ে অ্যাটেন্ড করতেই আমরা এসেছি। তো আমরা আহিরন হল্টে নেমে যাওয়ার পর আমাদের মেজদা ভাইকে ফোন করে তারপরে অ্যাড্রেসটা জেনে নিলাম। চলো এখন আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ওদের বাড়িতে যাই। ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর মা পেয়ে গেছে এখানে মায়ের বাবার বাড়ির সমস্ত লোকজন। তো এখানে মামিদের সাথে মা গল্প করছে। আর এইটা হচ্ছে মানে আমরা যাদের বাড়িতে এসেছি না, আমার মামাতো জায়ের বাবার বাড়ি, তো এটা হচ্ছে পাশের বাড়ি। তো ওনারা এত ভালো মানুষ, এত ভালো মানুষ যে আমার মামা শ্বশুরদের বাড়ি যত লোকজন এসেছিলো প্লাস আমরা, তো ওনারা পুরো বাড়িটাই আমাদেরকে ছেড়ে দিয়েছিলেন থাকার জন্য। আসার সাথে সাথে একটু বসেই আমরা চলে এসেছি প্যান্ডেলে খেতে। আর যাকে দেখলে খাবার সার্ভ করছে ওটাই হলো আমার মেজো জা। তো তোমরা আমার বহু ভিডিওতেই দেখেছো দিদিকে। আর দুপুরের মেনুটা এত স্বাদিষ্ট ছিল, ডাল, চিপস ভাজা, আলু ফুলকপির তরকারি, গরম গরম মাছের ঝোল, সমস্ত কিছু। সন্ধেবেলায় এদিকে আমার এক মামাতো মেয়ের মানে মামাতো ননদের মেয়েরা রেডি হয়ে গেছে, আর এখানে আমরা ওদেরকে দেখছি, ওরা লেহেঙ্গা পরেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমার মাম্মাও রেডি হয়ে গেছে, যেহেতু হালকা হালকা ঠান্ডা তাই আমি গাউনে নিয়েছি, ওকে একটা হাইনেক পরিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই, মানে তোমরা কি করে জানবে, যদিও বা এটা আমাদের জেলার খবর, তো আমাদের মুর্শিদাবাদ জেলাতে গোটা একটা সপ্তাহ জুড়ে ইন্টারনেট কানেকশান বন্ধ ছিল, যেটা আমাদেরকে ভীষণভাবে ভুগিয়েছে। তো ওখানে গিয়েও কোনো রকম নেট কানেকশান পাইনি, যার জন্য ভিডিও আপলোড করতেও আমার এতটা দেরি হয়ে গেল। যাই হোক, এখানে কফি স্টল বসেছে, আর দেখো বাচ্চাদের কি ভিড় লেগেছে এখানে। সবাই বাড়িতে টুকটাক কফি টফি সবই খায়, তবুও বলে না যে কোথাও গেলে বাচ্চারা একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, সেটাই হয়েছে ব্যাপার। আর এখানে সৃষ্টি কফিটা ঠান্ডা করতে দিয়েছে।
তো বাবানের লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার আমার লুকটা দেখিয়ে দিই। আমি এই শাড়িটা পরেছি, সাথে জাস্ট আমি একটা হালকা পাতলা নেকলেস পরেছি। তো বড় একটা কানের পরার ইচ্ছে ছিল, কিন্তু না আমার যে গোল্ডেন ইয়ারিং মানে ইয়ার টপটা আছে ওটা আমি কিছুতেই খুলতে পারলাম না, যার জন্য আমি কোনো রকম অন্য কোনো কানের পরতে পারিনি। তো যাই হোক, আমার সাজটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর খোপা করেছিলাম, খোপাতে আবার একটা গাজরাও দিয়েছি, ওই যে বাড়িতে ছিলাম সেই বাড়ির কাকিমার অনুরোধেই। যাই হোক চলো, বিয়ের যেখানে বউ বসেছে সেখানেও আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে ফটো সেশন। তো বউটা না ভারী মিষ্টি হয়েছে দেখতে। আমরা না সেরকমভাবে কোনো রিচুয়ালসই অ্যাটেন্ড করতে পারিনি, আমরা অনেক শেষে পৌঁছেছি। তো মা এখন গিফট দেবে বউকে, চলো মা গিফটটা দিয়ে দিক, আর মায়ের আমি একটা দুটো ছবি তুলে দিই। আর যখন আমি আর মা বউকে গিফট দিতে গেছিলাম তখন আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছিল আমার দেওরদের সাথে বসে। এখন মা আর আমি বসেছি খেতে, সাথে ওখানে আমার মামাতো দেওর আছে, মামি শাশুড়ি আছে, ননদ আছে, সবাই আছে। তো যাই হোক, আমরা ভীষণ মজা করেছি। আর এখানে দেখো সবাই মিলে নাচ করছে, যদিও বা আমি নাচ করিনি। তো গ্রামটাও আমরা ঘুরে দেখেছি, কিন্তু সেই সময় মোবাইলটা আমার কাছে ছিল না, যার জন্য আমি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তাহলে চলো এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all.